ঢাকায় মোটামুটি শীত আসলেও আমাদের বাসায় তেমন একটা শীতের ফিল পাচ্ছি না, যেহেতু মশা কিংবা ময়লার কারণে আমি সারাদিনই দরজা জানালা অফ করে রাখি, যার কারণে বাইরে থেকে কোনো বাতাস আসতে পারে না, আর সেই জন্য আমি তেমন একটা শীত উপভোগ করতে পারছি না। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। বরাবরের মতো ভিডিওটি শুরু করলাম সকাল এবং দুপুরের মাঝামাঝি সময় থেকে। এই তো আমি এখানে ট্যাংরা মাছ রান্না করব, তো এগুলো কেটে আমি রান্না করে নিলাম। তারপর রান্না করব হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে কলার তরকারি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক। এই শীতে এটাই হচ্ছে ফার্স্ট টাইম পালং শাক খাওয়া, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আসলে ফার্স্ট টাইম খাবারের টেস্টগুলো না অন্যরকম মজা লাগে। তো এটা ছিল সন্ধ্যার দিকে। এখানে আমি আমার ছোটো মেয়ের জন্যে নুডলস রান্না করে নিচ্ছি, শুধু লবণ দিয়ে, মশলা দেইনি, আসলে ও একটু অসুস্থ। আর তারপর ছিল আমাদের জন্য একটু পাস্তা নুডলস একসাথে রান্না করে নিলাম। তারপর রান্নার ফাঁকে ফাঁকে যা জমেছিল ওগুলো ক্লিন করে নিচ্ছি। আর এখানে পাস্তাটা রান্না করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ তারপরে টমেটো দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি, মশলা দিয়েছি। তারপর একটা ডিম ভেঙে ভালোভাবে একটু মশলাটার সাথে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর সিদ্ধ করে রাখা পাস্তা নুডলসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম সিম্পলভাবেই রান্নাটা করে নিয়েছি। আর দিয়েছিলাম একটু সয়া সস। তারপর মশলা দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে আমি নুডল আমি নুডলসটা আর কি নামিয়ে নিয়েছি। মাঝে মাঝে সিম্পলভাবে খেতেও অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এটুকু ছিল আর কি সন্ধ্যার নাস্তা। আর খেয়েছিলাম রং চা। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে, শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তারপর মেয়ের বাবা আসার সময় আবার দই ফুচকা নিয়ে এসেছিল। আর এই অংশটুকু ছিল পরদিন দুপুরবেলা। আমি অন্য কোনো আর ভিডিও করতে পারিনি, মোবাইলটা বাচ্চারা নিয়ে আর কি কারা কারা কারাকারি করছিল, যার কারণে আর মোবাইল পাইনি। তো অল্প একটু পেয়েছিলাম আর কি, তো ভিডিও করে নিলাম। এখানে মোরগ পোলাও রান্না করেছিলাম। আর এই অংশটুকু ছিল সন্ধ্যার দিকে, সন্ধ্যার পর আর কি। তো এখানে একটা হলুদের দাওয়াত ছিল। তো এটা ছিল মূলত আর কি আমার ভাগ্নি হয়, আমার ফুফাতো বোনের মেয়ের বিয়ে। তো আমরা রেডি হয়ে এই তো হলুদ প্রোগ্রামে চলে যাচ্ছি। অনেক সুন্দর ছিল, ক্যামেরার থেকে খালি চোখে দেখতে অনেক বেশি ভালো লেগেছিল। আর আমার বাচ্চারাও অনেক বেশি এনজয় করেছিল।
আমাদের তেমন আর কি বিয়ের তেমন পাত্রপাত্রী নেই, আসলে বিয়ের অনুষ্ঠানটা আমাদের খুবই কম খাওয়া হয়। কিন্তু এবছর দু হাজার চব্বিশ সালটা শেষ হবে আর কি দুটো বিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ। তো সামনে আমাদের আরেকটা বিয়ের প্রোগ্রাম রয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর ডেকোরেশন হয়েছে, অনেক কিছুর আয়োজন ছিল এখানে। বাচ্চাদের জন্য ছোট ছোট অনেক গিফটও ছিল। আর, আর আসলে আমরা একটু লেট করে গিয়েছিলাম, তেমন একটা পাইনি আর কি। এই তো তারপর খাবারের স্টল ছিল, এই তো পপকর্ন ছিল, তারপর জিলাপি ছিল, এখানে কাবাব ছিল, পিঠা ছিল, ফুচকা ছিল, বাচ্চাদের জন্য হাওয়াই মিঠাই ছিল, চা ছিল, অনেক কিছুরই আয়োজন ছিল। সবটা আর কি তেমন আমার ঘুরে দেখা হয়নি, বাচ্চাদের সাথেই ছিলাম। আর আমার হাজব্যান্ড আর কি যা খাবার নিয়ে এসেছিল। তো সবচেয়ে খাবার দাবার যাই হোক, আমার বাচ্চারা অনেক বেশি মজা করেছিল। বুঝতেই পারছেন আসলে গানের তালে তালে ওরা আর থামছিল থামছিলই না আর কি। তো এই তো এখানে বরকনে চলে এসেছিল আর কি। আর মেইন খাবারগুলো হিসেবে ছিল চিটাগাংয়ের ট্রেডিশনাল খাবার, ছেলের বাড়ি যেহেতু চিটাগাং। আর অবশ্যই নতুন বরকনের জন্য অনেক অনেক দোয়া করবেন, যেন নতুন জীবন ওদের অনেক বেশি সুখের হয়। সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আপনারা দেখতে থাকেন। আসলে মিউজিক দেওয়া সম্ভব না বলে আর কি মিউজিকটা দেইনি, দিলে অনেক বেশি ভালো লাগতো। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন।